এখানে দুটো ক্রিস্টাল দেখাচ্ছি, একটি হচ্ছে ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল, দেখুন পেন্সিল ক্রিস্টাল, পেন্সিল ক্রিস্টাল, এবং আরেকটি হচ্ছে পিঙ্ক কোয়ার্টজ ক্রিস্টাল। এদের বলা হয় শিব শক্তি। এখানে যে পিঙ্ক কালারের যে পেন্সিল ক্রিস্টালটি দেখছেন, এটি আমাদের বাঁদিক থেকে আমাদের যে এনার্জি, পজিটিভ এনার্জি আমাদের শরীরে আসতে সাহায্য করে, পজিটিভ এনার্জি নিতে সাহায্য করে। আমরা এটা সাধারণত যারা ক্রিস্টালের সাহায্যে বডি হিলিং করি, ক্রিস্টালের সাহায্যে স্পিরিচুয়াল ক্ষেত্রে গ্রোথ চাই, যারা ক্রিস্টাল ডাউজিং কোর্স বা ক্রিস্টাল reiki কোর্স করি, তো তাদের এটা খুব প্রয়োজন হয়। বডি ক্রিস্টাল যখন আমরা অ্যাপ্লাই করি, সেভেন চক্র ক্রিস্টাল, তার সঙ্গে এটা প্রয়োজন হয়। আর এই যে ক্রিস্টালটি, এই ক্রিস্টালটি হচ্ছে ক্লিয়ার কোয়ার্টজ। এটি ছিল শক্তি এবং এটি হচ্ছে শিব, যেটি আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জিকে বেরিয়ে যেতে সাহায্য করে এবং ফুল বডিকে হিলিং করতে, ব্যালেন্স করতে সাহায্য করে নেগেটিভ ও পজিটিভ শক্তির মধ্যে। এখন এই ক্রিস্টালকে কারা ইউজ করবেন? যারা ক্রিস্টাল ডাউজিং কোর্স করছেন বডি হিলিং এর জন্য, তাদের জন্য অ্যাপ্লাই করা হয়। কিন্তু আপনি যদি মনে করেন যে এই ক্রিস্টাল আপনার কাছে আছে, আপনি এর সাহায্যে কোনো Manifestation করতে চাইছেন, তো আগে এই দুটি ক্রিস্টালের অ্যাটনমেন্ট নিতে হয়। যারা reiki শিখেছেন তাদের অবশ্যই আগে সেলফ হিলিং প্র্যাকটিস করতে হয় এবং প্র্যাকটিস করার সময় যদি আপনি দুটি ক্রিস্টালকে অ্যাটনমেন্টের পর যথাযথভাবে প্রয়োগ বিধি শিখিয়ে নিতে পারেন, আমি ক্লাসে শেখাই, এবং সেটিকে যেভাবে বলবো সেইভাবে হাতে রেখে মুঠো করে হিলিং নিতে হবে এবং সেই সময় আপনার যে নেগেটিভ এনার্জিকে ক্লিয়ার করতে করতে এবং পজিটিভ এনার্জিকে গ্রহণ করতে করতে আপনি যদি কোনো উইশ ফুলফিলমেন্ট করতে চান, আপনার যদি কোনো ব্লকেজ বা বাধা থাকে সেগুলোকে যদি আপনি রিমুভ করতে চান, ভীষণভাবে সেটা আপনাকে হেল্প করবে।
তো যাই হোক, যারা reiki শিখছেন, উশু reiki বা holy fire reiki 3, আর যেটাই শিখুন না কেন, যেখানেই শিখুন, যদি এরকম অভিজ্ঞতা হয় কি ক্লাসে আপনি বসেছেন, অনলাইন ক্লাস করছেন, হয়তো অফলাইন ক্লাস সেখানে হয় না, কিন্তু অফলাইন ক্লাস করছেন, অফলাইন ক্লাসেও আপনাকে হয়তো বলা হলো 2 ঘন্টা 3 ঘন্টা ক্লাস দেওয়া হবে, কিন্তু ক্লাসের সময় গিয়ে দেখলেন 40-45 মিনিটের বেশি ক্লাস দিচ্ছে না, এবং আপনাকে কয়েকটি ভিডিও আপনাকে শেয়ার করে বলে দেওয়া হলো আপনার কোর্স হয়ে গেছে, আমার টাইম নেই, কাজ আছে, এবং পরবর্তী সময় আপনি আর হেল্প পাচ্ছেন না, খুব বিরক্ত হচ্ছেন আপনার টিচার এবং খুব রেগে যাচ্ছেন আপনার রিপ্লাই দিতে। সুতরাং বুঝে যাবেন যে আপনি ঠকে গেছেন, কেননা যিনি আপনার প্রকৃত মেন্টর হবেন তিনি অন্তত বিরক্ত বোধ করবেন না। reiki যারা হিলার, reiki যারা শেখেন, সে স্টুডেন্ট হোক বা টিচার হোক, প্রত্যেকে কিন্তু নিজেকে ব্যালেন্স রাখেন। আপনার সঙ্গে খারাপ ব্যবহার কেন করবেন আপনার টিচার? আপনার সঙ্গে তখনই খারাপ ব্যবহার করবেন যখন তার মনে হবে একে আর আমার প্রয়োজন নেই। সাধারণ অর্থে এটাই হয়, কিন্তু 95% মানুষ এরকম ব্যবহার আপনার সঙ্গে করলেও 5% অন্তত আপনি ঠিক জায়গায় ঠিক মেন্টরকে খুঁজে পাবেন, যিনি ঠিকভাবে আপনাকে গাইড করতে পারবেন। তো আগে আপনাকে খুঁজে নিতে হবে আমি কার কাছে শিখব। reiki শিখুন, উশু reiki, holy fire reiki 3 বা লামা ফেরা যেটাই করুন, ক্রিস্টাল ডাউজিং কোর্স, যে কোর্স করুন না কেন, বা অ্যাঞ্জেল থেরাপি, যেন তার সঙ্গে আপনার মেন্টরের সঙ্গে যেন আপনার সম্পর্কটা সত্যি সুন্দর হয়, তখনই কিন্তু আপনি স্যাটিসফাইড হবেন, হিলিং করতে মনে প্রাণে একটা গভীর প্রশান্তি পাবেন আর নিশ্চিন্ত থাকতে পারবেন যে না, আমার পাশে একজন অন্তত আছে, আমার অসময়গুলোতে সঠিক পরামর্শ আমি তার কাছে ঠিক পাবো। আজকে আমি একটি উইশ ফুলফিলমেন্ট টেকনিকও সঙ্গে বলে দেবো, যেটি আপনি অ্যাপ্লাই করলে খুব ভালো রেজাল্ট পাবেন। একটি যে কোনো ভালো মানের সুগন্ধি নেবেন, সেটা চন্দন সেন্ট হতে পারে, সেটা গোলাপ সেন্ট হতে পারে, রজনীগন্ধা হতে পারে, ল্যাভেন্ডার হতে পারে, যে কোনো ভালো মানের সেন্ট নিয়ে এই যে হাতের বুড়ো আঙুল, বুড়ো আঙুল থেকে ঠিক এরকম নিচে শুক্রস্থানে এইখানটায় এই নরম জায়গায়, হ্যাঁ এরকম নরম জায়গায় আপনি স্নানের পর বা যে কোনো সময় করলেও হবে, এরকমভাবে নিয়ে 30 সেকেন্ড বা 1 মিনিট এরকম করে সেটাকে ওই আপনার যে পারফিউমটা নিয়েছেন এইভাবে কিছুক্ষণ রাউন্ড করে একদম ক্লকওয়াইজ করে এইভাবে ওখানে মাখান, দুটো হাতেই রাউন্ড করে একদম ক্লকওয়াইজ করে। যখন হয়ে গেল ওটা শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, সেখানে ব্লু কালি দিয়ে আপনি 24 লিখুন। লেখা হয়ে গেছে। এইবার আপনি চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করুন কি, আপনি কোনো একটি বিশেষ উদ্দেশ্য পূরণের জন্য এই টেকনিকটি করছেন, তো সেই বিশেষ উদ্দেশ্যটিকে চোখ বন্ধ করে ইনস্ট্যান্ট পাবেন অন্তত 24 ঘন্টার মধ্যেই। আপনি সেটা শুধু মনে প্রাণে ভাবতে থাকুন, কন্টিনিউ, একটু সময় বেশি দিতে হবে এটায়, অন্তত পক্ষে 10 মিনিট মতো। একদিনই করুন, একদিনই করুন, জাস্ট করতে থাকুন, ভাবতে থাকুন, সেটা পেয়ে গেছেন, কন্টিনিউ করতে থাকুন। করতে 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 যখন শেষ আপনার মনে ফিল করবেন আপনি যে একদম গভীর এক প্রশান্তি, আপনি সত্যি খুব হ্যাপি, আপনি সেটা পেয়ে গেছেন, যে কোনো একটাই উইশ করুন। এবং কি বলেছি, ইনস্ট্যান্ট পাওয়ার জন্য এই টেকনিকটি, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যেতে পারেন। 24 ঘন্টার জায়গায় কারো কারোর ক্ষেত্রে হয়তো 1 থেকে 2 দিন বেশি লাগতেও পারে। যদি আপনি সেটা ডিজার্ভ করেন তাহলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। খুব সহজ টেকনিক। যখন এটা আপনার ভিজুয়ালাইজ হয়ে যাবে, আপনি মনে প্রাণে খুব খুশি হবেন, খুব হ্যাপি থাকবেন, সেই সময় আপনি ওই যে ক্রিস্টাল দেখালাম, ওর মধ্যে যেটা pink quartz crystal, rose quartz বলে, ওই পেন্সিল ক্রিস্টাল যদি হাতে রাখতে পারেন, অথবা যদি ওটি না থাকে পিঙ্ক কালারের যে কোনো একটি ক্রিস্টাল, সেটা টাম্বল হতে পারে, সেটা পিরামিড হতে পারে, সেটা ক্লাস্টার হতে পারে, অথবা সেটা এরকম একটা ব্রেসলেট হতে পারে, পিঙ্ক, যে কোনো পিঙ্ক কালারের হাতের মধ্যে নিন। যদি পিঙ্ক কালার না পান তাহলে হোয়াইট কালার হতে পারে, পাইরেট হতে পারে, হোয়াইট কালারের বলতে ওই ক্লিয়ারই বললাম, ক্লিয়ার ক্রিস্টালও হতে পারে কোনো একটা টাম্বল। যদি তাও না থাকে তাহলে যদি আপনার কাছে সিট্রিন থাকে, এরকম যেরকম একটা ক্রিস্টাল হাতে নিন, নিয়ে আপনি চোখ বন্ধ করে 1176 1176 1176 হয় এই অ্যাঞ্জেল নাম্বারটি, আর না হলে 741 741 741, যে কোনো একটি অ্যাঞ্জেল নাম্বার আপনি বারবার জপ করতে থাকুন, কমপক্ষে 45 বার বা 1-1.5 মিনিট। এবং আপনি যখন ফিল করবেন যে আপনি ওটা চেয়েছেন আর ওটা আপনি খুব তাড়াতাড়ি পেয়ে গেছেন, তখন ক্রিস্টালকে পাশে রেখে হাত নিয়ে এইভাবে চোখ বন্ধ করে কিছুক্ষণ টাচ করে রাখুন, রেখে আপনি আপনার দিনের কাজ শুরু করুন। Let's go করে ছেড়ে দিন, আপনি যা ভেবেছিলেন সেটি নিয়ে আর চিন্তা ভাবনা করবেন না। ওই যে বললাম 24 ঘন্টা লাগতে পারে, 2 থেকে 3 দিনেও লাগতে পারে, অর্থাৎ 48 ঘন্টা থেকে 72 ঘন্টাও হতে পারে।
এর মধ্যেই অধিকাংশ ক্ষেত্রে দেখবেন আপনার উইশটি ফুলফিলমেন্ট হয়ে যায়। যাদের হচ্ছে না তারা let's go করে ছেড়ে দিন, খুব তাড়াতাড়ি দেখবেন কোনো না কোনোভাবে আপনার উইশটা পূরণ হয়ে যাচ্ছে। তবে ওই যে বললাম যে আপনি যেটা ডিজার্ভ করেন, প্রথমে প্রথমে আমরা বলি ছোট ছোট টেকনিক অ্যাপ্লাই করতে, তারপর আস্তে আস্তে বড় কিছু চাইতে পারেন। এটি একটি law of attraction method with angel numbers, এটা তো করতে পারেন। যা বলছিলাম, যারা reiki শিখতে চাইছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ যারা reiki শিখবেন তারা যে সার্টিফিকেটটি পাবেন সেই সার্টিফিকেটটি ISO approved certificate, ISO approved আমার সংস্থা। এবং যারা holy fire reiki শিখবেন তারা অবশ্যই ICRT USA। Reiki শিখলে দেখবেন মন যেমন ভালো থাকে, আপনি নিজেকে যেমন অনেক বেশি ভালো রাখতে পারবেন, শারীরিক মানসিক দিক থেকে সুস্থতার একটা গাইডেন্স পাবেন খুঁজে, জীবনে চলার পথ অনেক বেশি সহজ হয়ে যাবে। যে কোনো উদ্দেশ্য পূরণের জন্য গাইডলাইন ভেতর থেকেই পাবেন, আর কনফিডেন্স লেভেলটা আপনার হাই হয়ে যাবে। যে কোনো ক্ষেত্রে সুন্দরভাবে আপনি যথাযথভাবে reiki কে অ্যাপ্লাই করতে পারবেন, নিজেকে এবং অন্যদেরকেও ভালো রাখতে মানসিকভাবে শারীরিকভাবে তাদের অনেক বেশি প্রশান্তি দান করতে পারবেন। আমাদের মনে ছোট ছোট ইচ্ছা থেকে বড় বড় ইচ্ছাগুলো পূর্ণ হতে পারে কিন্তু reiki healing থেরাপিতে। তো একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, যাদের ইচ্ছা আছে স্বেচ্ছায় তারা করতে পারেন। অনলাইন এবং অফলাইন ক্লাস আমি করিয়ে দিয়ে থাকি, অনলাইন ভিডিও কলিং ক্লাসের মাধ্যমে করিয়ে দিয়ে থাকি, এবং মিনিমাম এক একদিন ক্লাস যেটা হয় 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার ক্লাস তো হবেই, আর প্লাস সারা বছর আপনি নির্দিষ্ট গাইডলাইন পাবেন, কিছু ফ্রি ক্লাস থাকে। কখনো বিরক্তিবোধ আমি করি না, যেহেতু এটা আমার প্রফেশন, আমার আপনাদের যথাযথভাবে গাইড করা কর্তব্য, তো সেটুকু আমি করে দিয়ে থাকি। যারা reiki হয়তো শেখেনি আমার কাছে কখনো, তাদেরকেও কিন্তু হেল্প করা হয়। আর আমি reiki র পাশাপাশি যে ছোট ছোট টেকনিক, বিভিন্ন রকম টেকনিক, সেটা হতে পারে কোনো রেমেডিস বা টোটকা বা অ্যাঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড দিয়ে হেল্প করি, সেগুলো আলাদা পর্যায়ে পড়ে, এগুলো reiki র সঙ্গে কানেক্টেড নয়। যারা reiki শিখতে পারে না তারা নিজেদের সমস্যাগুলো কিছু কিছু এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এমন এমন কিছু সমস্যা অনেক সময় থাকে যেগুলো reiki শিখে হিলিং করতে হয়, শিখতে হয়, প্র্যাকটিস করতে হয়। সমস্ত গাইডলাইন কিন্তু আমি দিয়ে থাকি বন্ধুরা। যারা শিখতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন। একদম নতুন যারা আজকে প্রথম দেখছেন আমাকে চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের চ্যানেল একটি নিজের যে ইষ্টদেবতা রয়েছেন তাকে অবশ্যই একটি মেসেজ লিখবেন এখানে, তার উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আপনার জীবন আলোকিত হয়ে উঠবে আপনার মনের পজিটিভ শক্তি, মনের পজিটিভ এনার্জির মাধ্যমে। তো আজ চলি বন্ধুরা, ধন্যবাদ।